আপনারা যে শাকটি দেখতে পাচ্ছেন এটা হলো পালং শাক, সেই সাথে এখানে আরও আছে মূলার শাক। তো আপনার মুরগিকে শাক সবজি কোনো কেন খাওয়াবেন? শাকের মধ্যে রয়েছে অফুরন্ত ভিটামিন, সেই সাথে ক্যালসিয়াম, মিনারেল, ফলিক অ্যাসিড। আপনার মুরগিকে যদি নিয়মিত প্রত্যেক দিন দুপুরবেলায় এই শাকগুলো খাওয়ান, অবশ্যই দুপুরবেলা খাওয়াতে হবে, তাহলে আপনার মুরগির রোগ প্রতিরোধকারী ক্ষমতা বৃদ্ধি পাবে, সেই সাথে হৃৎপিণ্ড ভালো থাকবে, মুরগি সতেজ থাকবে সবসময়, হ্যাঁ, অসুস্থ খুবই কম হবে। সেই জন্য আপনার মুরগিগুলোকে নিয়মিত লাল শাক, এই যে পালং শাক আর আছে মূলার শাক, এখন শীতের সময় আপনার ওই যে পাতাকপি আছে, আবার ফুলকপি আছে, এগুলো খাওয়াতে পারেন। খাদ্যর পাশাপাশি এগুলো খাওয়ালে আপনার মুরগি ঠিক থাকবে। যদি ডিম পাড়া মুরগি হয়, হ্যাঁ, নিয়মিত ডিম পারবে, ডিমের সাইজটা ভালো হবে, আরও অনেক উপকার আছে। সব মিলিয়ে আপনারা শাকসবজিগুলো মুরগি খাওয়াতে পারেন। পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সুস্থ থাকবেন। খোদা হাফিজ।